আজকে এক হাজার টাকা পেঁয়াজ, কালকে তেরোশো।
জি
দেখবেন যে প্রত্যেক বাজারে বাজারে পুলিশ, মিলিটারি বিভিন্ন ধরনের বাহিনী নামাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই পেঁয়াজের প্রতি এত ক্ষেত্র কেন সরকারের? অথচ এই যে চিনি কিনি আমরা, তেল কিনি, ডাউল কিনি, বাইরে আসে যেগুলো আমাদের দেশে আসে এইগুলো কিনি, এইগুলোর প্রতি কোনো মানেই নাই, পদক্ষেপ নেই।
হ্যাঁ হ্যাঁ পদক্ষেপ নেই,
অথচ দেখা যাচ্ছে আপনার আমি যে তেলটা কিনলাম একশো আশি টাকা লিটার তেল, সেই তেল আমার দুইশো কুড়ি টাকা লিটার কেনা লাগতেছে।
জি জি
এইগুলো দেখবি কারা? এইগুলো দেখে ফরিদপুর শহরে একদিন একটু মানে দেখলেও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাদ এই যে ছোটোখাটো যে বাজারগুলো আমাদের আশপাশে আছে, এগুলো কোনো পদক্ষেপ নেয় না। এই জন্য যেগুলো বাইরেতে আমদানি হয় এইগুলো লস দিতেছে না। আপনার আজকে দেশি রসুন দেখেন, আমি সেদিকে ঢাকা গেছি, আমাদের দেশি যে রসুনটা সাইজের ছোটো ঠিক আছে, কিন্তু তার দাম মাত্র পঁয়ষট্টি টাকা কেজি।
জি হ্যাঁ হ্যাঁ
আর যে চাইনা রসুনটা বড় আসে তার দাম একশো পঞ্চান্ন টাকা কেজি। টাকা ডিফারেন্স কত? একশো পাঁচ টাকা ডিফারেন্স, দশ টাকা ডিফারেন্স কেজিতে।
জি
আচ্ছা, আমার দেশে তা খায় না, আমাদের দেশে তা খায় না বাঙালি। তাহলে আমরা যে আবাদ করি, এতগুলো টাকা পয়সা খরচ করে এটার জন্য আবাদ করি, পরে আমাদের কি ফলটা পাই আমরা? আমাদের কি ফল দেয়? আমার দুঃখই এই জায়গায় যে আমাদের দেশে তো আমাদের দেশে যখন পাবে না তখন আমরা দেখবো, কিন্তু আমাদের দেশে এখন যে ফসলের সময় একটা পেঁয়াজ উত্তোলন হইতেছে, এখনও চতুর্দিক থেকে শুধু শুনে খালি পেঁয়াজ আসতেইছে, খালি আসতেইছে। তা দুই চার পাঁচ মাস একটু গ্যাপ দিক, একটু বাজার নিয়ন্ত্রণে আসুক, মানে সাধারণ পাবলিক কৃষকরা একটু একটু দাম পাক, কিন্তু তা না, এখন তো পাবেই না।
জি জি
আবার এই পেঁয়াজ আপনার ঘরে ঘরে রাখবি, কাতি মাস মধ্যে দেখা যায় সাতশো আটশো বেচা লাগে, আর সারা বছর রাখার পরে এইগুলো রাখা লাগে। আজকে আপনি একটা মেয়ে বিয়ে দিবা যান, দেওয়া লাগবে স্বর্ণ এক ভরি। আরে ভাই, সে স্বর্ণ এক ভরি কিনবে গেলে তার দাম এক লাখ সত্তর হাজার টাকা, দেড় লাখ টাকা। অথচ এই দিক কারোর নজর নাই। এক লাখ টাকা যদি আমার মতো একটা গরিব মানুষের মেয়ে বিয়ে দিবা যাই, যদি এগুলো তো দেওয়া লাগে বর্তমান বাজারে, এগুলো দিবা গেলে আমার এইগুলো কয় ভাই জমির ভাই এক ভরি স্বর্ণ কিনে লাগবে, এটা কোনো হিসাব আছে মানুষের?
হুম হুম ঠিক
আরে ভাই, যে এক লাখ টাকা বেতন পায় তার কোনো সমস্যা না, কিন্তু সে তো আমি আলহামদুলিল্লাহ বললাম, এটা বললে সেটা বললে তার এগুলো নিয়ে মাথা ব্যথা, কিন্তু এইগুলো নিয়ে তার মাথা ব্যথা না। মাথা তো সবারই এইগুলো নিয়ে বেতন দরকার। যে দেশে কৃষক যারা, এদের প্রতি আমরা সবাই এটা মানে মানবতা দেখাই, আমরা দেখাই, কারণ এটা সীমিত বাইরে না যাক, আমরা চার হাজার আট হাজার দশ হাজার দরকার নেই, একটা সীমিত থাক, একটা লেজ্জ একটা লেভেল শুরুতে শেষ পর্যন্ত দুই হাজার টাকা বাড়া থাকবে, যে ঘর রাহুক বা বেচুক সে তার ব্যক্তিগত ব্যাপার,
জি জি একটা ন্যায্য দাম নির্ধারণ করা হোক। পঞ্চাশ টাকা দিয়ে এক কেজি পেঁয়াজ খাইতে সমস্যা নাই।
এটা কারো সমস্যা হয় না। কিন্তু ধরেন এক কেজি পেঁয়াজ ভাই বাজারে নিলে পারে বিশটা তিরিশটা পঁচিশটা কেজি বেচা লাগে, আমি বেশি তিরিশ টাকা, কিন্তু আপনি খুচরো যারা কিনে খায় তাদের পঞ্চাশ টাকায় কিনে খাওয়া লাগে। আমার কাছ থেকে আমার কিনে নিবি তিরিশ টাকা কেজি, আপনি আপনার কথাই বললে আমার কাছে তিরিশ টাকা কেজি আপনি কিনে নেবেন, আপনি বেচেন চল্লিশটা, ওই খুচরো কিনে নেবি সে বেশি পঞ্চাশটা।
জি
আরে ভাই দাম যাচ্ছে উপর ফেলে, কিন্তু আমাদের পঞ্চাশ আসতেছে না, আমাদের পঞ্চাশ না। দুঃখ তো এই জায়গায় আমার, আমার দুঃখ তো এই জায়গায়।
আসলে কৃষক আপনারা পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি কিনে খাইতেছেন, কিন্তু কৃষক পর্যন্ত সেই পঞ্চাশ ষাট টাকা কিন্তু কৃষক পাচ্ছে না। কৃষক মূলত পঁচিশ টাকা ছাব্বিশ টাকা সাতাশ টাকা কেজি পড়তেছে। এই যে যে মাধ্যম যারা কিনে নিতেছে তারাই মূলত লাভ করে যেতেছে, আর কষ্ট করে যে ফসলটা ফলাইতেছে কৃষক সে মূলত কিন্তু লস, তার তার পর্যন্ত কিন্তু দাম আসতেছে না।
তো দেখতে পাচ্ছেন যে আগর পেঁয়াজগুলা মোটামুটি যাই হোক হয়েছে, এই যে আগর পেঁয়াজগুলা যাই হোক হয়েছে, কিন্তু নামি পেঁয়াজগুলো একদমই হবে।